নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আজকে আমি আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স অর্থাৎ গ্র্যাজুয়েশন করছেন, যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন ইতিহাস সাবজেক্ট নিয়ে, সেই সাবজেক্টের CCHI 8 অর্থাৎ অষ্টম পেপারের অ্যাসাইনমেন্টের আনসার নিয়ে একদম সঠিক হুবহু 20-র 20 পাওয়া আনসার নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন যে গত 14 তারিখ দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে এবং এটা চলবে 21 তারিখ দুপুর 2টো পর্যন্ত। আপনারা প্রত্যেকে যারা যারা first year, second year, third ইয়ারে আপনারা যারা পড়াশোনা করেন প্রত্যেকে আপনাদের কিন্তু এই অ্যাসাইনমেন্টটা সাবমিশন করতে হবে। আপনারা দিনের যে কোনো সময়, আপনি রাত্রিবেলা, ভোরবেলা, সন্ধেবেলা, বিকেলবেলা, দুপুরবেলা বা একদিনে আপনি সবগুলো পেপার দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই, আপনারা দিতেই পারেন। তবে আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, একেবারে ধীরে সুস্থে আমি যে প্রশ্নগুলো আলোচনা করছি চ্যানেলের মাধ্যমে, আপনারা এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে আপনারা ধীরে সুস্থে যাচাই করে সম্পূর্ণ পরীক্ষা দিন, যাতে সম্পূর্ণ নাম্বারটা আপনি নিতে পারেন। আমার এই চ্যানেলটি যদি আপনার কাছে হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে অ্যাসাইনমেন্টের আনসার পেতে চান। আমরা চেষ্টা করছি সেই সমস্ত সাবজেক্টের আনসারগুলো দ্রুত প্রোভাইড করা। তো আমাদের এই যে ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি প্রশ্নের উত্তরগুলো। প্রথম যে প্রশ্ন রয়েছে, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা গ্রন্থ কে রচনা করে? এর সঠিক উত্তর স্যার আইজ্যাক নিউটন। নাম্বার 2 বা 2 নম্বর কোশ্চেন দেখে নেব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ কবে শুরু হয়েছিল? 1776 খ্রিস্টাব্দে সঠিক আনসার। নাম্বার 3, দ্বিতীয় গুস্তাভাস ওডেলফাস কে ছিলেন? সঠিক উত্তর সুইডেনের যোদ্ধা রাজা ছিলেন। নাম্বার 4, 1640 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে বিপ্লবের সময় কোন রাজবংশ শাসন করত? এর সঠিক উত্তর হবে স্টুয়ার্ট রাজবংশ। নাম্বার 5, রাম্প পার্লামেন্ট কি বা রাম পার্লামেন্ট হলো? সঠিক উত্তর দীর্ঘ পার্লামেন্ট। নাম্বার 6, গৌরবময় বিপ্লব কবে হয়েছিল? 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লব হয়েছিল, সঠিক আনসার। নাম্বার 7, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ কত সালে শুরু হয় এবং কত সালে শেষ হয়েছিল? 1765 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1783 খ্রিস্টাব্দে।
নাম্বার 8 দেখে নেব কোন প্রশ্ন রয়েছে, কোলবার্ট কে ছিলেন? এর সঠিক উত্তর হবে মার্কেন্টাইল তত্ত্বের প্রবক্তা হলেন কোলবার্ট। নাম্বার 9, জন লিলবার্ন কে ছিলেন? একজন লেভেলার তাত্ত্বিক ছিলেন জন লিলবার্ন। নাম্বার 10 বা 10 নম্বর প্রশ্নের আনসারটা আমরা দেখে নেব একেবারে শেষে। সেটা হচ্ছে যে 10 নম্বর প্রশ্নের আনসার আপনারা দেখতে পাচ্ছেন, কোন দেশে ইতিহাসে বিপ্লবের সঙ্গে টোনেক্স অ্যান্ড প্রোনাউন্ডেন্স পাওয়া যায়? এর উত্তর হচ্ছে, সঠিক উত্তর হবে ইংল্যান্ডে। এর সঠিক উত্তর হবে ইংল্যান্ডে। আপনারা এই 10টি প্রশ্নের আনসার আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রশ্নের আনসারগুলো আপনারা খাতায় লিখে নিয়ে তারপরে ধীরে সুস্থে আপনি যে দিনের যে কোনো সময়ে আপনারা ঠান্ডা মাথায় পরীক্ষাগুলো দেন। আপনারা কমেন্ট করুন কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান, আমরা চেষ্টা করছি সেই আনসারগুলো প্রোভাইড করার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নোটিফিকেশান আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা যে সমস্ত আনসারগুলো পেতে চাইছিলেন আমরা বুঝতে পারবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।